এই মুহূর্তের বিশেষ খবর একমাত্র শিলচর সংবাদের পর্দায়। নর্থ হাওয়াইথাঙ্গে মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ট্রফির ফাইনালে দারুণ হয় জয় গেংমাইদু ইউনাইটেড এফসির। রবিবার অনুষ্ঠিত এই জমজমাট ফাইনালে গেংমাইদু ইউনাইটেড 2-0 গোলে পরাজিত করে শক্তিশালী জামালপুর এফসিকে। খেলার শুরু থেকে আধিপত্য বজায় রেখে প্রথম গোলটি করেন রেমকুম, আর দ্বিতীয়ার্ধে জটিলসনের অসাধারণের ফিনিশিংয়ে নিশ্চিত হয় জয়। ম্যাচ শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রথম অতিথি ছিলেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। চ্যাম্পিয়নের দলের হাতে 50,000 টাকা ও ট্রফি। রানার্স জামালপুর এফসি পেল 25,000 টাকা ও ট্রফি। বিশেষ পুরস্কারের সেরা খেলোয়াড়ের জটিনসন, টুর্নামেন্টের সেরা প্লেয়ার রেমকুম। বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, খেলাধুলা সমাজকে একত্রিত করে ও যুব সমাজকে সঠিক পথে এগিয়ে নিয়ে যায়। আয়োজক ক্লাবের সভাপতি রাজীব আহমেদ লস্কর ও সম্পাদক আবুল হোসেন বড়ভূঁইয়া সকল সহযোগীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে জানান, তাদের লক্ষ্যে খেলাধুলার মাধ্যমে সুস্থ ও সচেতন সমাজ গঠন। নর্থ হাওয়াইথাংয়ের মাঠে ফুটবলের উচ্ছ্বাসে ভাসল পুরো এলাকা। গেংমাইদু ইউনাইটেড এফসির জয়ে উল্লাসে মাতল সমর্থকরা। বিস্তারিত দেখুন শিলচর সংবাদে।
আমরা আজকে এই মাঠে আমাদের এতদ অঞ্চলের খুব নামী ক্লাব সংস্থা মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাব, তাদের পরিচালনায় এখানে ফুটবল ম্যাচের আমরা ফাইনাল ম্যাচ উপভোগ করলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন ধলাই সমষ্টির সম্মানিত বিধায়ক শ্রদ্ধেয় নিহার রঞ্জন দাস মহাশয়। মঞ্চে উপবিষ্ট আছেন ভারতীয় জনতা পার্টির ধলাই নরসিংপুর মণ্ডলের সম্মানিত সভাপতি সঞ্জয় তৈরি মহাশয়, সহসভাপতি খাইরুল আমিন লস্কর মহাশয় এখানে উপস্থিত আছেন। আমাদের সামনে আছেন উভয় দলের যারা টিম ম্যানেজার, টিম ক্যাপ্টেন এবং খেলোয়াড় বৃন্দরা আছেন। এখানে যারা খেলা পরিচালনা করেছেন মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাবের সম্মানিত সভাপতি, সম্পাদক সহ প্রত্যেক সদস্য, আমার রেফারি বন্ধুরা এখানে আছেন। খুব ভালো একটা খেলা আমরা আজকে এখানে উপভোগ করলাম। এই মাঠে আমি নতুন নয়, প্রত্যেক বছর এখানে খেলা হয় এবং ফাইনাল প্রতিযোগিতায় আমরা আসি, এসে এখানে খেলা উপভোগ করি। তদ্রূপ আজকেও আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের মাননীয় বিধায়ককে সঙ্গে নিয়ে, যে একটা ভালো খেলা এখানে আমাদের হাতিগালের একটা ক্লাব এবং জামালপুর এফসির মধ্যে অনুষ্ঠিত হয়েছে। আর খেলাতে দেখুন, আমি যেহেতু স্পোর্টস নিয়ে বেশি আমি কাজ করি, এখানে খেলাতে হার জিত থাকে, যে একটা টিম জিতবে একটা টিম হারবে, সেটা জেনেই টিমগুলা মাঠে নামে, সেটা ভাগ্যের পরিহাস। আজকে দুটা টিমের প্লেয়ার দেখলাম আর ভালো খেলেছে, ভালো ভালো প্লেয়ার এখানে এসেছে। আজকে অনেক নামি দামি খেলোয়াড়রা এখানে খেলেছে, কিন্তু জয়ী হতে হয়েছে আমাদের হাতিগালকে, এখানে চ্যাম্পিয়ন হলো এবং রানার্স আপ আমাদের জামালপুর। তাদের উভয় দলের কাছে আমি আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি। আগামী দিনে আপনারা আরো ভালো খেলবেন। আর এখানে বেশি বক্তব্য না, এখানে একটা মেমোরেন্ডাম আমাদের মাননীয় বিধায়ককে দেওয়া হয়েছে। এটা প্রথম নয়, এই মইনুল হক চৌধুরী ক্লাব আমি যতদিন থেকে ফাইনাল প্রতিযোগিতায় এখানে আসছি, কোনো না কোনো প্রতিনিধি যে কোনো দলের হতে পারে, যে এখানে বিজেপি আর কংগ্রেস বলে কোনো কথা না, ওরা কিন্তু মেমোরেন্ডাম দেয়, কিন্তু কেউ এই মাঠের জন্য এক টাকার এখন পর্যন্ত কোনো কাজ করেনি। এখানে এসে একটা প্রতিশ্রুতি দেয়, বলে ঠিক আছে আমরা দেখব, অতটুকু পর্যন্ত। আমি এখানে খেলা শুরু হওয়ার পূর্বে আপনারা মেমোরেন্ডাম দেওয়ার আগে এই গল্পগুলো আমি মাননীয় বিধায়ককে এখানে শুনিয়েছি, যে এখানে আসার পর এখানে বলা হয় আমরা মাঠের জন্য কাজ করব, রাস্তার জন্য কাজ করব। দিলীপ রায় আমাদের জিপি প্রেসিডেন্ট থাকা অবস্থায় উনি একটা প্রচেষ্টা করেছিলেন, উনিও আমাকে বলেছেন যে করোনার সময় কাজটা কোনো না কোনোভাবে বন্ধ হয়ে যায়, তারপর থেকে আর এনআরজিএস এর কাজ হয়নি, আমিও করাতে পারিনি। তাই আজকে আপনারা খুব একজন ভালো প্রতিনিধিকে, প্রতিনিধি সবাই ভালো, প্রতিনিধি কেউ খারাপ না, তার মধ্য থেকে একজন ভালো প্রতিনিধিকে আজকে আপনারা অতিথি হিসেবে এনেছেন, যিনি হলেন নিহার রঞ্জন দাস। উনি কিন্তু কিছু না কিছু একটা করবেন এই মাঠের জন্য, সেটা আমার বিশ্বাস, সেটা আমার বিশ্বাস। কারণ উনি যতটি জায়গায় ওনার সঙ্গে আমি পলিটিক্যালি নন পলিটিক্যালি গিয়েছি, উনি শুধু আশ্বাস নয়, আশ্বাস একটা জিনিস যে আমি করব, আপনারা মেমোরেন্ডাম নিয়ে বাড়িতে আসবেন, আপনাদেরকে আমি ফরওয়ার্ডিং করে দেব, এই ধরনের এমএলএ কিন্তু নিহার রঞ্জন দাস নয়। উনি যেটা বলেন এবং সেটা করেন। খুব কম সময়ের এমএলএ, মাত্র 7-8 মাস হয়েছে ওনার বিধায়ক হওয়ার, এর মধ্যে আমি দেখলাম যে কোনো যতটা কাজই ওনার সম্মুখে আসছেন বা যতটা মানুষ ওনার সম্মুখে যাচ্ছেন আর যতটা মানুষ ওনাকে ফোন করছেন, উনি ফোন রিসিভ করছেন। আপনারা পরীক্ষা করার জন্য কেউ রাত্রে 10টা 11টায় একবার আমাদের এমএলএ কে ফোন করবেন, দেখবেন হয় ফোন ধরবেন নতুবা একটু পরে আপনাকে কল ব্যাক করবে। এই ধরনের বিধায়ক আমরা নিয়ে বর্তমানে ধলাইতে আমরা চলছি, ভারতীয় জনতা পার্টির যারা আমরা কর্মকর্তারা আছি। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এইভাবে আমি এখানে অনুরোধ রাখবো, আমাদের চান্দিঘাট জিপির যিনি জিপি সভানেত্রীর প্রতিনিধি হিসাবে দিলীপ রায় উপস্থিত হয়েছেন, আপনিও একটু চেষ্টা করবেন এই মাঠটাকে উন্নতির জন্য। আর দীপু লস্কর আমাদের আঞ্চলিক পঞ্চায়েত, বোধহয় আপনার এটা বাঘা জিপির মধ্যে এখন পড়ে, আপনিও একটু প্রচেষ্টা করবেন যাতে এই মাঠটা উন্নতি করা যায়। করতে গিয়ে আপনার অর্থ আনতে গিয়ে কোনো জায়গায় যদি আপনার অসুবিধা হয়, ব্লক ডেভেলপমেন্ট বা অন্য কোনো জায়গায় আপনি বিধায়ককে বলবেন যে উনিও আপনাদেরকে সহযোগিতা করবে বা আমাদেরকে বললেও আমরা সহযোগিতা করব। সব মিলিয়ে আগামী বছর ফাইনাল খেলায় যাতে এখানে কোনো মেমোরেন্ডাম না দেওয়া হয়, এইটুকু আশা রেখে সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে, যারা খেলেছেন, খেলা দেখেছেন, এখানে অতিথি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
ভালো লেগেছে যে দুটা দল খুব সুন্দর খেলেছে। ফুটবল আমাদের প্রাণের খেলা। ফুটবলের নাম শুনলে আমরা সবাই ছুটে আসি, উপভোগ করি। আর একটা ফাইনাল ম্যাচ আমাদের খুব ভালো লেগেছে, আমরা উপভোগ করেছি। আর একটা কথা না বললেই নয় যে এই টুর্নামেন্টটা হয়েছে মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাবের মাধ্যমে। মইনুল হক চৌধুরী মহাশয়ের যে নাম শুনলেই আমাদের মধ্যে একটা শ্রদ্ধার অনুভব হয়। আমরা সবাই ওনাকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখি। স্বাধীনতার পর আমি বলবো, মইনুল হক চৌধুরী সাহেব এই বরাক উপত্যকার জন্য যতটুকু করেছেন, কোন নেতা আজ পর্যন্ত এতটুকু করতে পারেননি। আজকের দিনে 5 গ্রাম পেপার মিল বলুন, সুগার মিল বলুন, মইনুল হক চৌধুরীর জন্য হয়েছে। এনআইটি বলুন, Silchar মেডিকেল কলেজ বলুন, পলিটেকনিক্যাল বলুন, মইনুল হক চৌধুরীর জন্য হয়েছে। একজন দক্ষ নেতা ছিলেন, ভালো অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, যার জন্য নিজের দক্ষতা দিয়ে সেন্ট্রাল থেকে ফান্ডগুলো আনতে পেরেছিলেন। বরাক উপত্যকার ডেভেলপমেন্ট ওনার দ্বারাই হয়েছে। তারপর যদি আমরা দেখি, মাননীয় কবীন্দ্র পুরকায়স্থের সময় আমরা মহাসড়ক আমরা পেয়েছি, যদিও এখনো কিছুটা অংশ বাকি আছে, মহাসড়ক পেয়েছি। টেলিকমিউনিকেশনে একটা বিরাট বিরাট বৈপ্লবিক পরিবর্তন হয়েছে, আমরা পেয়েছি। কিন্তু মইনুল হক চৌধুরীকে আমরা ভুলতে পারি না, আজও আমরা সবাই শ্রদ্ধার চোখে দেখি। উন্নয়ন ছাড়াও মইনুল হক চৌধুরী ছিলেন একজন সত্যিকার অর্থে ধর্মনিরপেক্ষ ব্যক্তি। কাছাড়ে মইনুল হক চৌধুরীর সময় কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি। যারা প্রাচীন মানুষ, যারা পুরাতন মানুষ আছেন, আপনারা স্মরণ করলে দেখবেন মইনুল হক চৌধুরীর সময় কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, কিন্তু মইনুল হক চৌধুরীর পরেই সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছে। কাদের দ্বারা শুরু হয়েছে আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু এটাই বলবো যে মইনুল হক চৌধুরী ছিলেন উন্নয়নের প্রতীক, ধর্মনিরপেক্ষতার প্রতীক। আর তার নামে এই ক্লাব হয়েছে, এই ক্লাবের মাধ্যমে এই টুর্নামেন্ট হয়েছে। এই মাঠটাকেও মইনুল হক চৌধুরী প্লেগ্রাউন্ড হিসেবে নামকরণ করা হয়েছে। খুব ভালো লেগেছে। এই ক্লাবের কর্মকর্তা বন্ধুদেরকে আমি স্যালুট জানাই যে প্রত্যেক বছর এভাবে টুর্নামেন্ট আয়োজন করছে তারা। আমার কাছে ওনারা দাবি করেছেন, মেমোরেন্ডাম দিয়েছেন, আর্থিক সাহায্য চেয়েছেন, সব জায়গায় সবাই আশা করি আর্থিক সাহায্যের ব্যাপারে স্বাভাবিক, এটা জনগণের জন্য, এটা কারো ব্যক্তিগত ফান্ডের জন্য নয়, ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, এটা সমাজের স্বার্থে সব জায়গায় সব ক্লাবেই এটা করে থাকে। আমি আপনাদেরকে বলবো, আমি বিধায়ক হয়েছি আজকে 10 মাস হয়েছে। আমি বিধায়ক হওয়ার পর একটা ফান্ড আমি পেয়েছি, অনেক আগে পেয়েছি, শেষ হয়ে গেছে। বর্তমানে আমার হাতে কোনো ফান্ড নেই, এটাই সত্যি। আমি মিথ্যা বলি না, কাউকে মিথ্যা আশ্বাস দিই না। তবে আমি আপনাদেরকে আরো একটা ছোট ফান্ড আছে, একটা ছোট ফান্ড আছে, আমি আপনাদেরকে বলছি, এই কর্মকর্তা বন্ধুরা যারা আছেন, আপনারা যদি ক্লাব ঘর বানাতে পারেন বা ফিল্ডের জন্য কাজ করতে পারেন, আমি 5 লক্ষ টাকা আমি আপাতত আপনাদেরকে দেবো এবং এই টাকাটা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। এখন আপনারা চিন্তা করবেন এই মাঠের উন্নয়নে খরচ করবেন না আপনারা গৃহ নির্মাণ করবেন। গৃহ নির্মাণ যদি করেন, আমাকে আপনার ল্যান্ডের ডকুমেন্ট আমাকে দিতে হবে। আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব এবং তাড়াতাড়ি করব। আর কিছু বলার নেই। প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, যে দুইটা দল খেলেছে তাদেরকেও শুভেচ্ছা জানাই, যারা হেরেছে তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। কারণ হার জিত আছে, খেলার মধ্যে হার জিত আছে। আজকে হেরেছেন, আগামীকাল জিতবেন। স্পিরিট যদি কমিয়ে দেন তাহলে আর হবে না, স্পিরিট থাকতে হবে। স্পিরিট থাকলে আগামী দিন আপনারা জিতবেন। আপনাদের জন্য আমাদের সবার শুভকামনা রইল। আর এই কথা বলে সবাইকে আবারও নমস্কার, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমার আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের এই যে খেলার মুখ্য অতিথি আমাদের ধলাইয়ের বিধায়ক মাননীয় নিহার রঞ্জন দাস মহাশয় এখানে উপস্থিত হয়েছেন। যেহেতু এই অঞ্চলের তরফ থেকে ওনার কাছে একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে বা ওনার কাছে ওনার আর্থিক অনুদানের জন্য একটা লিখিত আবেদন জানানো হয়েছে। আমি আমার নিজের থেকে আমি এমএলএ মহোদয়কে যাতে এই অঞ্চলের
এখানে যারা সদস্যগণ রয়েছেন, প্রতি বছর একটা উৎসবের নিয়ে যেভাবে খেলা দেন আমরা উপভোগ করি। অনেক অনেক ধন্যবাদ জানাই ওনাদেরকে। আর এখানে আমার মঞ্চে উপস্থিত আমার ছিল আজকে বাঘা জিপির এবং মিডিলের মধ্যে পড়েছে, তো আমাদের মাননীয় বিধায়ক নিহারঞ্জন দাস মহাশয়কে অনুরোধ করছি, একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, আর যাতে উনি এই ফিল্ডের জন্য কোনো আর্থিক অনুদান দিয়ে যাতে আমরা প্রতি বছর এখানে খেলা উপভোগ করতে পারি, এই বলে আমার।
উৎসর্গ করা হয়েছে। মরহুম মইনুল হক চৌধুরী ছিলেন বরাক উপত্যকার একজন কৃতি সন্তান। তিনি চারবারের বিধায়ক এবং পঞ্চমবার সংসদ থেকে নির্বাচিত হয়ে 1931 সনে ভারতবর্ষের কেন্দ্রীয় শিল্পমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তিনি বরাক উপত্যকার জন্য শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য, যোগাযোগ প্রতিটি ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। যেমন আমরা Silchar medical college, Silchar railway station, regional engineering college, এইভাবে Bus paper mill, sugar mill এবং প্রথমেই তিনি চিন্তা করেছিলেন বরাকগ্রামের কথা।
বুঝলে বুঝছো না, বুঝলে নাই।
তো আমরা সেই মহান ব্যক্তিটিকে ভুলে যাচ্ছি। এখানে যারা ক্লাবের কর্মকর্তারা ওনার নামটি আমাদের স্মরণে।